অনেকদিন ধরেই চলছিল জল্পনা কল্পনা, কখন আসবেন, আদৌ আসবেন কিনা, এসব প্রশ্নের অবশেষে অবসান। শেষ পর্যন্ত পাকিস্তানে হাজির সাকিব আল হাসান। ক্রিকেটের বাইরের যত নাটক, এবার সেগুলোকে সাইডে রেখে মাঠের দিকে সাকিব আল হাসান। বিমানবন্দর থেকে সরাসরি টিম হোটেল, গাড়ি থেকে নেমেই একদম কুল মুডে, সুটকেস নিজের হাতে, সাহায্য কারো লাগেনি। স্টারদের মাঝে এমন সিম্পল এন্ট্রি কজন দিতে পারে? ক্যামেরার দিকে তাকিয়ে একখানা থামস আপ, বার্তা পরিষ্কার, আমি এসেছি আর আমি রেডি। হোটেলের এন্ট্রি গেটে গার্ডের সঙ্গে হ্যান্ডশেক, হাসি মুখে ছিলেন দুজনেই। সাকিব বুঝিয়ে দিলেন গ্রাউন্ডের বাইরেও তিনি একজন ক্লাস অ্যাক্ট। এই আন্তরিকতা তার স্টারডমকেও ছাপিয়ে যায়। এক হাতে সুটকেস, আরেক হাতে কিট ব্যাগ, ডাবল লোডে নামলেন সাকিব ভাই। লাগেজের মতো পারফরমেন্সেও যদি ওজন থাকে তাহলে বিপক্ষ দলের জন্য বহুত খারাপ। হোটেল ঢুকেই প্রথম অর্ডার এক গ্লাস জুস। ফিটনেস ফার্স্ট বুঝিয়ে দিলেন তিনি এসেছেন শুধু খেলতেই নয়, প্রভাব ফেলতেও। এরপর ক্যামেরার সামনে হাসি মুখে বললেন, পিএসএল এ ফিরে অনেক এক্সাইটেড, ভালো একটা সফর প্রত্যাশা করছি, সামনের ম্যাচগুলোর জন্য মুখিয়ে আছি। এই তো চান সাকিব ভক্তরা, একজন আত্মবিশ্বাসী প্রস্তুত সাকিব আল হাসান। লাহোর কালান্দার্সের স্কোয়াডে সাকিবের যোগদানে তৈরি হলো নতুন এক কেমিস্ট্রি। ব্যাটিং, বোলিং আর ফিল্ডিং সব জায়গাতেই এই অলরাউন্ডারের হাত থাকবে ভারী। এখন দেখার পালা পাকিস্তানের মাটিতে ঠিক কতটা আলো ছড়াতে পারেন সাকিব আল হাসান। সাকিব এসেছেন, এবার মাঠে নামলেই হয়, আসল উত্তেজনা তো তখনই শুরু। জিসান আহমেদ, kaler kantho.